জুলাই আন্দোলনের জীবন্ত প্রতীক হয়ে আছেন আন্দোলনে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ হারানো আহতরা। তেমনি রংপুরের দুই ব্যক্তি ওমর ফারুক ও মমদেল। গুলির আঘাতে একজনের ছিন্ন ভিন্ন হয় মূত্রথলি ও মলদ্বার, আরেকজন হারিয়েছেন পা। এদিকে আন্দোলনে যোগ দিয়ে প্রাণ হারান পঞ্চগড়ের আরেক স্বপ্নবাজ তরুণ সাগর।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জুলাই গণ অভ্যুত্থানে হাজার হাজার আহতদের একজন রংপুরের ওমর ফারুক। গেল বছরের 18 জুলাই পুলিশের গুলিতে ছিন্ন ভিন্ন হয়ে যায় ফারুকের মূত্রথলি ও মলদ্বার। এরপর থেকে তার জীবন হারিয়েছে স্বাভাবিকতা। চিকিৎসার খরচ জোগাতে ক্রমশ তার পরিবার হচ্ছে শূন্য। একইভাবে গেল বছরের 19 জুলাই পুলিশের গুলিতে মমদেলের বাম পায়ের রগ ক্ষতিগ্রস্ত হয়। জীবন বাঁচাতে কেটে ফেলতে হয় পুরো পা। স্ত্রী, সন্তান ও মাকে নিয়ে পার করছেন অঙ্গহানির জীবন।
22শে জুলাই থেকে 25শে জুলাই ওনারাও পাটা টেকার জন্য অনেক কিছু করছিল। ওই 3 দিন 9টা ইঞ্জেকশন দিছিল আমাকে, যে ইনফেকশনটা যদি আমার শরীরের উপরে না আসে, পায়ে যদি থাকে। এরকম দেখার পর বলে যে না, তোমার পাটা কাটতে হবে, নাহলে তুমি বাঁচবা না।
যখন রংপুর হিমাগারের দিকে গেলাম, ওইখানে যাওয়ার পরে আমি গুলি খাই। গুলিটা আমার নাভির নিচ দিয়ে পিছন দিয়ে বাইরে হয়ে গেছে। তাৎক্ষণিকভাবে বুঝতে পারিনি যে গুলিটা আমার বাইরে হয়ে গেছে। গুলি লাগার পরে আমি আমার এইখানে পেটে নাভির নিচে চাপ দিয়ে আমি রাস্তার ঢালুতে পড়ে যাই। পরে আমার ছাত্ররা তাৎক্ষণিকভাবে আমার সহযোগিতা করে রংপুর মেডিকেলে চিকিৎসাধীন দেয়।
জেলা প্রশাসক জানান, জেলার আহত 2 শতাধিক জুলাই যোদ্ধাদের স্বাবলম্বী করে গড়ে তুলতে নেওয়া হচ্ছে নতুন পরিকল্পনা।
এখন পর্যন্ত আমাদের কাছে যেভাবে ইন্ডিভিজুয়ালি যারা আবেদন করেছে, আমরা আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে যথাসাধ্য সহযোগিতা করেছি। কিছু কিছু ক্ষেত্রে আমরা আপনারা যে যারা গুরুতর আহত তাদের বিষয়ে আমরা যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন আছে সেটার সাথে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে অনেকের যোগাযোগ করিয়ে দিয়েছি এবং তারা সেখানে যে উপকৃত হয়েছে।
এদিকে ভেঙে যাওয়ার স্বপ্নে এখনও চোখের জল শুকায়নি পঞ্চগড়ের শহীদ সাগরের মা ও নানির। পরিবারের একমাত্র অবলম্বনকে হারিয়ে নিঃস্ব প্রায় তারাও। যদিও জুলাইয়ের শহীদ পরিবারের জন্য নানা উদ্যোগের কথা জানালেন জেলা প্রশাসক।
একটা ছেলে আমার মাত্র, সবসময় খারাপ লাগে ছেলের জন্য, কান্না আসে একা একা।
নানি তুই টাকার কেন কষ্ট করছিস নানি, তুই খাই না কেন নানি? মোর কইবার মতো জন নাই, মোর মাথা ব্যথা হইলে জাদুধন।
মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে পরিবার প্রতি 10 লক্ষ টাকা সঞ্চয়পত্র দেওয়া হয়েছে। এছাড়াও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে প্রত্যেক পরিবারকে 5 লক্ষ করে টাকা দেওয়া হয়েছে। আমাদের জেলা প্রশাসন থেকে আমরা বিভিন্ন সময় তাদেরকে আর্থিকভাবে সহায়তা করেছি।
এবং অনেক সময় তার চিকিৎসার জন্য, যাতায়াত করার জন্য, ওষুধ ক্রয় করার জন্য বিচ্ছিন্নভাবে আমরা আহতদেরকে এবং শহীদ পরিবারদেরকে আমরা সহায়তা করার চেষ্টা করেছি। এবং সরকারের পরিকল্পনা আছে যে যারা আহত হয়েছেন তাদেরকে পুনর্বাসনের জন্য ইতিমধ্যে আমরা পত্র পেয়েছি, সরকার যিনি ভাবছেন।
আর্থিক সচ্ছলতায় সরকারি টেকসই উদ্যোগের দাবি জুলাই অভ্যুত্থানের হতাহত পরিবারের। Sharmin Mahmud, Channel 24।